প্রিয় ছাত্রছাত্রী, Study Zone Assam চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি ক্লাস থ্রি এর ইংরাজি পাঠ্যপুস্তকের lesson two, two friends and a bear, এই লেসনের অ্যাক্টিভিটি ওয়ান থেকে কয়েকটি অ্যাক্টিভিটি সমাধান করব। তো তোমাদের অ্যাক্টিভিটি ওয়ানে দিয়েছি match the sentences to the picture of the person who said them. নিচে এই যে কয়েকটি সেন্টেন্স দিয়েছে, এই সেন্টেন্সগুলো এখানে এদের বাম পাশে এবং ডান পাশে অনুপ এবং তিপিন দিয়েছে। তো অনুপ এবং তিপিনের মধ্যে কে কোন কথা বলেছিল সেটা তোমরা টান দিয়ে ম্যাচ করতে হবে। তো এতে এ দিয়েছে I am afraid of wild animals, আমি বন্যপ্রাণী ভয় পাই, একথা কে বলেছিল অনুপে? এর জন্য তোমরা এটি এভাবে টান দিয়ে মিলাবে অনুপের সাথে, এভাবে তোমরা টান দিয়ে মিলাবে। B, if you are in danger I'll help you, যদি তুমি বিপদে পড়ো তাহলে আমি তোমাকে সাহায্য করব। তো এই কথা তিপিন অনুপকে বলেছিল, এই জন্য এই যে তিপিন, তিপিনের সাথে এভাবে তোমরা টান দিয়ে মিলাবে। C, never trust someone who doesn't help you, যে তোমাকে সাহায্য করে না তাকে কখনো কখনো বিশ্বাস করতে নেই। একথা অনুপ তিপিনকে বলেছিল যখন তিপিন গাছ থেকে নেমে এসে বলল যে বালক তোমাকে কি বলেছে, তখন অনুপ এই কথা বলেছিল। এজন্য এই সেন্টেন্সটি অনুপের সাথে এভাবে তোমরা টান দিয়ে মিলাবে। তারপর activity two, let's see how much we have understood. এতে দিয়েছি who are Anup and Tipin, Anup এবং তিপিন কে ছিল? B, who climbed up a tree, কে গাছে উঠেছিল? C, why did he climbed up why did he climb up a tree, তো সে কেন গাছে উঠেছিল? D, who lay down on the ground, কে মাটিতে কে মাটিতে শুয়ে পড়েছিল? E, why did he why did the bear move away, বিয়ারটি কেন চলে গিয়েছিল? এফ এ দিয়েছে F, who do you like the most, Anup or Tipin, why, তুমি অনুপ এবং তিপিনের মধ্যে কাকে বেশি পছন্দ করো এবং কেন? তো এই প্রশ্নগুলোর উত্তর আমরা এভাবে লিখব। A A A, who were Anup and Tipin? তো আনসার লিখবো আমরা, Anup and Tipin were friends. Anup এবং তিপিন তারা দুজন বন্ধু ছিল। B, who climbed up a tree? সে কে গাছে উঠেছিল? আনসার লিখবো আমরা, Tipin climbed up a tree. Tipin গাছে উঠেছিল। C, why did he climbed he climb up a tree? Answer লিখবো আমরা, হি, হি মানে তিপিন, তো তিপিন তোমরা লিখলেই পারবে, না লিখলে পারবে। He climbed up a tree because there was a big black bear came out of the forest. এভাবে লিখবে তোমরা। D, who lay down on the ground? Answer, Anup lay down on the ground. E, why did the bear move away? Answer লিখবো আমরা, the bear moved away because he thought that Anup was dead. তো এভাবে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর লিখবে। তারপর activity three, question one. Question মানে প্রশ্ন। What did Tipin do? Tipin কি করেছিল? Answer, he ran and climbed up a tree. সে দৌড় দিয়ে একটি গাছে গিয়ে উঠেছিল। Question two, what did the bear do? Bear মানে ভালুকটি কি করেছিল? Answer, the bear came to Anup and sniffed at him. বিয়ারটি অনুপের কাছে এসে অনুপকে শুঁকেছিল। তারপর দিয়েছে now ask questions to get the answer. তো এখানে আনসার দিয়েছি, তুমি কোয়েশ্চন জিজ্ঞেস করতে হবে। এখানে আনসার দিয়েছি Tipin climbed up a tree. Tipin গাছে উঠেছিল। তো আমরা জিজ্ঞেস করতে পারবো what did Tipin do? তো এখানে লিখবো আমরা তিপিন ডু, এভাবে what did Tipin do. তারপর দিয়েছে Anup lay down on the ground. Anup মাটিতে বা নিচে শুয়ে পড়েছিল। তো আমরা জিজ্ঞেস করতে পারবো what did Anup do? Anup কি করেছিল, এখানে আমরা লিখব। তো এভাবে তোমরা লিখবে what did Anup do. তারপর activity four, Anup said I am afraid of wild animals. Anup বলেছিল আমি বন্যপ্রাণী ভয় পাই। Tipin said don't be afraid. Don't be afraid, ভয় পাওয়ার কিছু নেই। Do you know I am and don't are the short form of? তুমি কি জানো I am এবং ডোন্ট এগুলো হলো শর্ট ফর্ম, মানে সংক্ষেপে I A M. I A M এটি হলো I am, এটি ফুল ফর্ম, এটাকে সংক্ষেপে I am বলা হয়, অ্যান্ড do নটকে সংক্ষেপে ডোন্ট বলা হয়।
We use them while speaking. আমরা যখন কথা বলি তখন এগুলো ব্যবহার করি। Let us read and practice more such word. এখন আমরা এরকম আরও কিছু শব্দ শিখব। যেমন এখানে দিয়েছি I am I am, এটি হলো ফুল ফর্ম, এটি শর্ট ফর্মে নিচে দিয়েছি I am, I am এর শর্ট ফর্ম I am. তো এটি দিয়ে তোমাকে জিজ্ঞেস করলে I am এর ফুল ফর্ম, তো তুমি লিখবে I am I am. Let us, let's, do not, don't, is not, isn't, could not, couldn't. তো এগুলো হলো ফুল ফর্ম, এগুলো হলো শর্ট, মানে এগুলো সংক্ষেপে। Has not, hasn't, can not, can't, were not, weren't, was not, wasn't, did not, didn't, have not, haven't, will not, won't. তো এভাবে তোমরা এগুলো পড়বে। তারপর এখানে দিয়েছি, এই মেয়েটি বলছে I am is the short form of I A M I am. তো আমি হলাম I am, এই I A M I am এটির শর্ট ফর্ম, এটির সংক্ষেপ হলাম আমি। Let us is the full form of let's. Let us হলো লেটসের পূর্ণ রূপ, এটার পূর্ণ রূপ হলো let us. তারপর এখানে যে activity five, read and complete the sentence sentences with the words in the boxes. নিচে এই যে বক্সে ওয়ার্ড দিয়েছি এগুলো ব্যবহার করে নিচের এই বাক্যগুলো পূর্ণ করো। Dash afraid of wild animal said Anup. I am, তাহলে অনুপ বলেছিল আমি বন্যপ্রাণী ভয় পাই, তাহলে এখানে লিখবো আমরা I am, এভাবে লিখবে তোমরা I am afraid of wild animals. B dash help you said Tipin. তো তিপিন বলেছিল আইল হেল্প you, এটি লিখবো এখানে আমরা I'll help you said Tipin. C Anup dash know how to climb a tree. তো অনুপ জানতো না কিভাবে গাছ চড়তে হয়, তো এখানে লিখবো আমরা didn't. Anup didn't, D I D N apostrophe S T, didn't. এভাবে তোমরা এগুলো পূর্ণ করবে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এরকম ভিডিওর নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। ধন্যবাদ।